যে আপনাদের জমা জমি যে খারিজ করেন, এই খারিজ করার ক্ষেত্রে যদি কোনো ভোগান্তি কোনো জায়গায়, আমার এখানে দশটা তহসিল অফিস আছে, কেউ কখনো যদি কোনো সময় কোনো, আমি এখনো পর্যন্ত এখন আর ওইরকম ভাবে সংবাদ পাই না যে কোনো জায়গায় কোনো ভোগান্তি হয় কিনা, কারণ সবাই আমার সাথে সরাসরি দেখা করে, আমার সাথে সরাসরি কথা বলে, মোবাইল নাম্বারে যোগাযোগ করেন, আহ এরকম ইনফরমেশন পাই নাই। তবে হতে পারে এমন আসতেও পারে, সেই ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। কোনো জায়গায় যদি কোনো ভোগান্তি বা দুর্ভোগের শিকার হন, সাথে সাথে আমাদেরকে একটু জানাবেন, আমাদের আমার অফিসে বা বলবে। সকলকে জানাই শুভ সকাল এবং আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। দীর্ঘ সময় অনেক বক্তব্য এখানে হয়েছে, বেশ ঘন্টা দেড়েক পার হয়ে গিয়েছে আর কি। আমি খুব সংক্ষেপে অল্প কয়েকটি কথা বলব। এই যে আজকে যে সমবায় দিবস, সেটার একটা খুব সুন্দর প্রতিপাদ্য আছে, যেমন সাম্য এবং সমতা। আসলে সমবায়ের মূল ভিত্তি আসলে এই দুটো জিনিসই, সাম্য এবং সমতা। সমবায়কে আসলে বলা হয় এক ধরনের বিকল্প অর্থনীতির একটা চালিকা শক্তি, মানে এটা একটা প্রাণ, যে অর্থনীতির একটা চালিকা শক্তি, এটা প্রাণ, যেটার মূল ভিত্তিটা থাকে যে এই বিষয়টি সাম্য, সমতা, একতাবদ্ধতা এরকম। কিন্তু এটা ফেইলিওর হয় তিনটা কারণে। তিনটা কারণে কি? একটা হচ্ছে দেখা গেল যে আস্থার অভাব থাকে, সমবায় যারা করছি তাদের পারস্পরিক একজনের সাথে আরেকজনের যে আস্থা রাখতে হবে সকলে মিলে, সেটার একটা অভাব পরিলক্ষিত হলে এটা আসলে ফেইলিওর হয়ে যায়। আবার সততা, এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে সততার যদি সকল সদস্যদের মধ্যে যদি এই সততাটা না থাকে তাহলেও কিন্তু এই আমাদের উদ্যোগটা ফেইলিওর হয়ে যায়। আর সর্বশেষ যেটি, সেটি হচ্ছে যে দায়বদ্ধতা। সমবায় মানে যে কয়জন আছেন সদস্যরা, সকলকে কিন্তু সমানভাবে দায়বদ্ধ থাকতে হবে। তো সকলের মধ্যে যে সমদায়বদ্ধতা, এই মনোভাবটি যদি না থাকে, অধিকাংশ ক্ষেত্রে আমরা ফলপ্রসূ হয়ে উঠতে পারি না। আসলে সমবায় সমিতিগুলো ছোট থেকে উন্নয়নে ভূমিকা রাখতে পারে। অনেক দৃষ্টান্ত আমরা এতক্ষণ আলোচনার মাধ্যমে শুনতে পারলাম, ইনশাআল্লাহ করতে পারবো। আর আরেকটি যে সিডিএর আঞ্চলিক সমন্বয়কারী, উনি যেটি বললেন যে মৎস্য চাষী যে সমবায় সমিতিদের কথা উল্লেখ করেছেন, তো এই ক্ষেত্রে যেটা আমরা দেখি, আমাদের হচ্ছে প্রথমেই হলো মৎস্যজীবী যারা আছে তাদেরকে হচ্ছে প্রায়োরিটি দেওয়া হয়। তো মৎস্যজীবী সমবায় সমিতির সংখ্যা আমাদের যতগুলো পুকুর আছে তার তুলনায় খুবই কম। এই কারণে সবগুলো পুকুরে হচ্ছে আমরা মৎস্যজীবী সমবায় সমিতিকে দিতে পারি না অপ্রতুলতার কারণে। তো এই ধরনের সমবায় সমিতি যদি আরো বেশি গড়ে ওঠে, তাহলে সেক্ষেত্রে প্রপার লোকগুলোর কাছে আসলে আহ এই পুকুরগুলো ইজারা দেওয়ার সুযোগ বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে দেখা গেল যে বিশটা বা পঁচিশটা সমবায় সমিতি, তারা হয়তো বা তিন বছরে মানে দুইটা বেশি কিন্তু আবার নিতে পারবে না এক একটা সমবায় সমিতি পুকুর। তো আমাদেরকে যদি একটু স্পেসিফিক ভাবে বিবরণ দিলে আমরা হয়তো বা চেষ্টা করে দেখি। সমবায় সমিতি ফর্ম করে চলে আসছে, সমবায় সমিতির এক পরিবারের একজন সদস্যই কিন্তু সদস্য হবে, হ্যাঁ, মানে নিজের স্বামী স্ত্রী বা এরকম অনেক কয়জনকে একসাথে দেখা গেল যে সংগঠনটার মাধ্যমে তৈরি করা হয়েছে। সরকারি আইন এবং নিয়ম বিধিবিধান মেনেই যারা কার্যক্রম পরিচালনা করে হওয়া থাকে, এই কারণে আসলে অনেক সময় দেখা গেল যে এই রকম ভুলভ্রান্তি বা বিভ্রান্ত হতে পারে, কিন্তু আসলে এরকম হওয়ার সুযোগ নাই। আমরা সবসময় চেষ্টা করি যে আইন এবং বিধি মোতাবেক এই ইজারা কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য। তো সেক্ষেত্রে আপনাদেরও একটু সজাগ থাকতে হবে যে আসলে সহযোগিতার জন্য দরকার, কারণ আপনাদের সহযোগিতার কারণে, কারণ আমি তো জানি না যে সদস্যরা হচ্ছে হাজবেন্ড ওয়াইফ কিনা, আপনাদের মধ্যে থেকেই তথ্য দিয়েছেন যে স্যার ওরা তো কিন্তু হাজবেন্ড ওয়াইফ, এই যে এই সদস্য যারা আছে তারা কিন্তু হাজবেন্ড ওয়াইফ। তো এই তথ্যগুলো আমরা পেলে আমাদের কাছে আমাদের স্বচ্ছতা এবং আমরা আইন ও বিধি মোতাবেক কার্যক্রম করার জন্য মানে সবচাইতে সহযোগিতা হয়, আমাদের পক্ষেও সহজ হয়ে থাকে। সেবাগুলো দেওয়া হয় তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি সেবা যা আপনাদের জমা জমি যে খারিজ করেন, এই খারিজ করার ক্ষেত্রে যদি কোনো ভোগান্তি কোনো জায়গায়, আমার এখানে দশটা তহসিল অফিস আছে, কেউ কখনো যদি কোনো সময় কোনো, আমি এখনো পর্যন্ত এখন আর ওইরকম ভাবে সংবাদ পাই না যে কোনো জায়গায় কোনো ভোগান্তি হয় কিনা, কারণ সবাই আমার সাথে সরাসরি দেখা করে, আমার সাথে সরাসরি কথা বলে, মোবাইল নাম্বারে যোগাযোগ করেন, আহ এরকম ইনফরমেশন পাই নাই। তবে হতে পারে এমন আসতেও পারে, সেই ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। কোনো জায়গায় যদি কোনো ভোগান্তি বা দুর্ভোগের শিকার হন, সাথে সাথে আমাদেরকে একটু জানাবেন, আমাদের আমার অফিসে বা বলবে। এটা একটা বিষয়, টাকা খরচ হয়, এইটা কিন্তু আবার সবার জানা প্রয়োজন যে নামজারি করতে বা খারিজ করতে কত টাকা প্রয়োজন হয়। খারিজ করতে কিন্তু আপনার সর্বোচ্চ প্রয়োজন হবে সরকারি ফি এগারোশো সত্তর টাকা, আর ধরেন আপনি যদি আবেদনটি নিজে করেন তাহলে কিন্তু এগারোশো সত্তর।